তেরো রকমের কথা বলে, খাই খাবেও আবার খাইতে খাবে আবার কথাও বলবে না না খাবো না খাবো না। এটা কোন ধরনের কথা রে?
শোনো মামা, খাবার খাবারটা কিন্তু আল্লাহ কিন্তু যা মানে কার রিজিকে কোন জায়গায় ঠিক করে রেখেছে এটা আসলে কে বলতে পারে না।
না
যেমন দেখেন যে আমরা তিনজন আসলাম গুড় কিনতে, শুধু আমি একাই খাচ্ছি, আপনারা খাচ্ছেন না, তার মানে আল্লাহ এটা আমার রিজিকে রাখছে।
অবশ্যই।
আর মুড়ি দিয়ে খাতে আরো বেশি টেস্ট।
ছোটবেলা আসলে আমি মুড়ি দিয়ে অনেক খাইছি।
না হাসান কাকারাই তো বারো কেজি গুড় লেগে,
একটু কম হলে কম হোক, সমস্যা নেই, পুরো তিন কেজি দেওয়া লাগবে তাও না।
হুম,
তিন কেজির বেশি উঠবে, আর তোলা লাগবে না।
আপনি বেশি বিক্রি করেন নাকি?
পানি পানি দিয়ে আসো তো আব্বা। বেশ মারে দেয় না, এটা নিলাম তো। এটা
একটু খাত খরচ লাগলে নিবা না, চল ফল।
হাত খরচ লাগে না, আমার লাগলে
এটা তো তিন কেজি বাটকা লাগবে,
তিন কেজি লাগবে, এপারে দুই কেজি তুলে দেন।
পাঁচ কেজি।
হ্যাঁ
এটা হলো দুই কেজি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই কেজি,
এবার এক কেজি এক কেজি করে দুই কেজি
হ্যাঁ লাগবে,
একটুক লাগবে,
ধরেই কিন্তু টার্গেটে।
একটু গাড়িটা করে দিয়ে দেন, হয়ে যাবে।
দেড় এক চামচ আর একটু দেন তাহলে।
না না, অনেকখানি লাগবে।
এবার ঢালা লাগবে আপনার গুড়, তখন তো মিষ্টিও খাওয়াবেন না,
মিষ্টি না খাওয়াই মরিচ খাওয়াবো।
হ্যাঁ,
কট্টি খাইতে পারবেন। আসেন,
আছে কতরি?
পিঠে বানানো হবে না, হাঁড়ি উপর করে দিব।
কিরকম স্বাদ ভাই গুড় খাইতে?
সত্যি কথা বলতে কি আসলে অরিজিনাল লালি গুড়ের যে স্বাদ, যে টেস্ট একদম সেটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কোনো চিনি নেই, যে কারণে আরো বেশি ভালো লাগছে।
হুম।
আর ছোট ছোট যে চিনির মতো দানা, এটা কি তাহলে? এটাকে কি বলে?
ওটা দানাই বলে, ওটা দানাই বলে, গুড়ের
এটা দানা,
এটা লাল লালের দানা।
দানা, লালি গুড়ের দানা, পিওর দানা।
লালের দানা।
ভাই আপনি খাবেন?
না না ভাই তুমি খাও,
ভালো জিনিস তো খাবেন না, এত সুন্দর স্বাদের একটা জিনিস। ছোটবেলাও তো খাননি।
খাও ভাই, তুমি ছোট থাকতে খাওনি, তোমাকে নিয়ে এসেছে, তুমি খাও খাও।
এক মুঠ মুড়ি দাও ওর মধ্যে।
মুড়ি দিব ভাই, মুড়ি দিব, মুড়ি
হ্যাঁ হ্যাঁ দাও, এক মুঠ মুড়ি দাও
আমি না, আমি ছোট থেকে মিষ্টি প্রিয় সেটা আমি সবসময়
দে, মুড়ি দে।
বাপু, এক মুঠ মুড়ি দেখা আরো টেস্ট লাগবে।
না, আমি ছোটবেলায় এই কাজ আমি প্রচুর করেছি।
হ্যাঁ দাও, এই একটু কটা বা
আমি না না এখন খাবো, আজকে খাবো না, না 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 আমি হাত এখন মাখাবো না হবে না না না।
চামচই হবে বেশি মুড়ি খাওয়ার।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
নিয়ে এসে সমস্যা নাই, আবার খাবে না।
দাও।
হ্যাঁ, ইয়েটা খুলতে হবে গিফটটা।
তেরো রকমের কথা বলে, খাই খাবেও আবার খাইতে খাবে আবার কথাও বলবে না না খাবো না খাবো না। এটা কোন ধরনের কথা রে?
শোনো মামা, খাবার খাবারটা কিন্তু আল্লাহ কিন্তু যা মানে কার রিজিকে কোন জায়গায় ঠিক করে রেখেছে এটা আসলে কে বলতে পারে না।
না
যেমন দেখেন যে আমরা তিনজন আসলাম গুড় কিনতে, শুধু আমি একাই খাচ্ছি, আপনারা খাচ্ছেন না, তার মানে আল্লাহ এটা আমার রিজিকে রাখছে।
অবশ্যই।
আর মুড়ি দিয়ে খাতে আরো বেশি টেস্ট।
ছোটবেলা আসলে আমি মুড়ি দিয়ে অনেক খাইছি।
না
ওটা টান টানই হইলো,
তো দেখি তো সে আগের ওই স্বাদটা আর পাই কি এখন।
ওই সমস্যা নেই।
টান হবে না, হাড় থামো বাড়াবে, থামো
না না দাও দাও, আর লাগবে না, দাও।
অবশ্যই হবে, হবে না কেন?
থামো, টান হইলো।
ভাই এটা ধরেন, আপনি তো খাবেন না, আপনারা এগুলো ধরেন শুধু। আসলে ছোটবেলা হচ্ছে লালি আর হচ্ছে মুড়ি একসঙ্গে মাখায় কে কে খাইছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আসলে আমি যখন খুব ছোট ছিলাম
লালি
ওই এমনি
প্রাইমারিতে
না খেলে পানি
ওরা ইয়ে করছে, টিকটকে
পড়াশোনা করতাম, মানে একদম
থাকাই লাগবে কাজে।
ছাড়বে না, ইয়ে ছাড়বে ফেসবুক টিকটকে।
প্রায় আট আট বছর কি দশ বছর এরকম যখন ছিলাম, সেই সময় আমি এই কাজটা আমি প্রচুর করতাম। কিন্তু মনে হচ্ছে খোরা না, এখন একটা গামলা নিয়ে বসি খাইতে।
কামলা দেবো নাকি ভাই?
না, ওটা তো আবার হচ্ছে বেশি হয়ে যাবে না যে খাওয়া।
মোট
তাহলে তোমার লালি হইলো সাড়ে
বাপর সত্যি অসম্ভব
সাড়ে ছয় কেজি।
ছ কেজি
অসম্ভব একটা স্বাদ।
আর থান হইলো পাঁচ কেজি। এটা
মাহফুজ তুই কোনোদিন খেয়েছিস সে হবে জীবন আর কিসের স্বাদ পারি তোরা?
তোমার খরচার টাকা টুকি আছে?
না,
কত টাকা আসলো বিল?
হুম,
এই যে এই ভাই, এই ভাই এর থেকে খরচা করলেন,
আমার
আঠাইশো আঠাইশো
বার করেন টাকা।
খরচা আমার কাছে মনে হয় নাই। কত?
আঠাইশো
ও শোন, তোমার আমার টাকা দিয়ে যায় নয় গুড়ের
নাই,
মা টাকা দেখা,
দাও তো, সালেক দিতে হবে।
দুইশো টাকা নাই,
ক টাকা?
মুড়ে যা ভাঙ্গালে পাঁচশো টাকা আপনার কাছ ভাঙতে হবে কি তাই দেখেন।
ওই আছে
যা পাঁচশো টাকা লিয়ে আই.
পাঁচশো হচ্ছে,
তোর কাছে আছে?
পাঁচশো হচ্ছে কি দেখেন আগে।
তুই কপাটের টাকা নিবি আমার থেকে?
হয়েছে পাঁচশো টাকা হয়েছে,
আছে আছে সালের কাছে আছে, থামো।
খরচা আছে আবার কি কেনে?
আর মক করে গেলে
এক দুই তিন চার।
পাঁচ
এবারে পাঁচশো টাকা দে ভাইয়ের হাতে।
হার্টবিট কি, হার্টবিট যদি কম থাকে না, হার্টের অসুখ উঠবে মিষ্টি খেলে।
কথা বলা হয়েছে না, ওই পাঁচশো টাকা দে ভাইয়ের হাতে, ভাইয়ের হাতে দে
স্বাদ
তাহলে
পাঁচশো। এবার আপনি এখন দুইশো টাকা ঘোরা দেন।
আপনি দিয়েছি কত? তিন হাজার।
তিন হাজার। এবার তোমাকে দুশো দিলে ইয়ে
হ্যাঁ
হ্যাঁ শোধ,
হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
লাও একশো টাকা, তুমি চাটা খাও।
দাও এটা তুমি খাই, ধরো ধরো।
আসলে খাঁটি জিনিসের স্বাদ সব ভালো লাগে, এটা কিন্তু সবসময় আমাদেরকে মানতে হবে।
আটটা দিই ভাই আপনি।
একটা ব্যাগ থাকলে দাও
ভেজাল
পানি দাও দিন তাহলে।
দিন, একটা ব্যাগ, একটা ব্যাগ।
ভেজাল আর খাঁটির ভিতরে কিন্তু আসলে অনেক ব্যবধান।
ওই একটা ছোট ব্যাগ
ও
যে শেষ হয়ে
থাকলে দাও।
ব্যাগই নাই রে আব্বা, আর বাড়ির ব্যাগ আর বয়ম এই দুটো জিনিস থাকছে না।
গেছে তারপরে কিন্তু আসলে রাখতে মন চাচ্ছে না, চাটে চাটে কিন্তু যেটাকে বলে খাচ্ছি আমি।
হ্যাঁ, ওই যে এই এই লালির বয়মটা আসলো না ব্যাগে যে।